আহা, কি সুন্দর বাতাস, গায়ে লেগে যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। এ তো মানুষের পায়ের আওয়াজ মনে হচ্ছে। দেখতে হয়তো এই গহীন বনে কে আসলো। কে তুমি ভাই? কে তুমি? এখানে কি চাও? এই প্রশ্ন তো আমি তোমাকে করেছি। আর এই দেখো, বয়সও কিন্তু আমি তোমার থেকে বড়। ওসব জেনে আমার লাভ কি? তুমি আগে বলো, এই গহীন বনে তুমি একা একা কি করো? <laughs> এই বনেই আমি থাকি, কাঠ কেটে বেড়াই। কিন্তু তুমি কে শুনি? আমিও তো তোমারই মতো একজন, বনে বাদারে ঘুরে বেড়াই আর পশু পাখি শিকার করে খাই। বাহ, তাহলে তো ভালোই হলো। তুমি এখন থেকে চাইলে আমার সাথে থাকতে পারো। তা থাকা যায়, কিন্তু তার বদলে আমাকে তোমার কি দিতে হবে বলো? আমাকে তোমার কিছুই দিতে হবে না, তুমি তোমার মতো করে থাকলেই হবে। না না, তা তো হয় না। এক কাজ করা যাক, আমি পশু পাখি শিকার করে আনবো, তারপর সেগুলো রান্না করে দুজনে খেয়ে নেব, ঠিক আছে? ঠিক আছে। আর আমি কাঠ বিক্রি করে যে টাকা পাবো তা দিয়ে আমাদের পোশাক আশাক কিনবো আর টাকা জমিয়ে রাখবো, ঠিক আছে?
তোমার এখনো রান্না হয়নি দিদি? সেই কখন থেকে বলছি, খুব খিদে লেগেছে। আর একটু অপেক্ষা করগে যা, আমি এই তো রান্না শেষ করেই তোদের খেতে দিচ্ছি। রূপা কোথায় বলতে পারো দিদি? ও যে কখন কি করে তা কে জানে, তবে মনে হয় ফুল তুলতে গেছে। ফুলের ঝুড়িটা হাতে করেই তো বের হতে দেখলাম মনে হলো। আচ্ছা দিদি, এই যে তুমি একা একা বাড়ির সব কাজ কাম করো, তোমার কোনো কষ্ট হয় না? কষ্ট আর কি, তোদের জন্য যদি এটুকু করতে না পারি তাহলে আর বড় বোন হয়ে লাভ কি বল দেখি।
রাধা মা, ও রাধা মা!
বাবা বোধহয় আমাকে ডাকছে, একটু গিয়ে বল না যে আমি রান্না করছি, আর যদি কিছু লাগে তাহলে সেটা দিয়ে আয়। বলো বাবা, কি বলবে? দিদি রান্নাঘরে রান্নায় ব্যস্ত আছে।
ও আচ্ছা, আমাকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াবি মা? গরমের মধ্যে হেঁটে এসে গলাটা কেমন যেন শুকিয়ে গেছে।
তুমি ঘরে গিয়ে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি বাবা। আহা, কি সুন্দর ঘ্রাণ, মনে হচ্ছে শুধু নাকের কাছে ফুলগুলো ধরেই রাখি। এই রে, ঝুড়িটাই তো ভরে গেল, আর তো ফুল তুলতে পারবো না। তাতে কি হয়েছে, এগুলো নিয়েই বাড়িতে যাই।
বাহ, ভারী চমৎকার মেয়ে তো। হ্যাঁ, যাই দেখি একটু। এই মেয়ে, তোমার নাম কি গো? কোথা থেকে এসেছো তুমি?
আমার নাম রূপা, এই বনের পাশেই আমাদের বাড়ি। আমি এই ফুলতলায় ফুল তুলতে এসেছিলাম।
ও আচ্ছা, তাই বলো। আমি তো ভাবলাম হয়তো বিপদে পড়েছো কিনা। আর শোনো, এরপরে যখন আবার আসবে তখন আমাকে বলবে, আমি তোমাকে গাছ থেকে তাজা ফুল পেড়ে দেব, কেমন? কি রে মা, তুই খাবি রে?
না বাবা, তোমরা খেয়ে নাও, তারপর আমি খেয়ে নেব। জানো বাবা, দিদি সবসময় আমাদের আগে খাইয়ে তারপর নিজে খেতে বসে। হুম, তুই যদি আমার জায়গায় থাকতি তাহলে তুইও আমার মতোই করতি। হ্যাঁ রে রূপা, বড় দিদি হওয়া কি আর চারটেখানি কথা? আর তাছাড়া বড় দিদির কত দায়িত্ব, তাই না দিদি? হ্যাঁ, বড় হলে তাকে তো দায়িত্ব নিতেই হবে রে পাগলি।
আমি শুধু আমার দায়িত্ব ঠিক করে পালন করতে পারলাম না রে মা। তিন তিনটে মেয়ে বিয়ের উপযোগী, কিন্তু একটা মেয়েও বিয়ে দিতে পারলাম না।
এই যে বাবা শুরু করে দিলে তো। আচ্ছা, আমরা কি তোমার ঘাড়ে বোঝা হয়ে আছি যে আমাদের এভাবে তাড়িয়ে দিতে যাচ্ছ?
পাগলি মেয়ে কোথাকার! সব মেয়েদেরই যে একদিন না একদিন বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে হয়।
সে যখন সময় হবে তখন দেখা যাবে। আর এমন তো নয় যে মানুষ এসে আমাদের বিয়ে করার জন্য বসে আছে।
অনেক দিন হয়ে গেল সাধু বাবার সাথে দেখা করা হয়নি। কাল একবার সময় করে তার সাথে দেখা করে আসব, দেখি উনি কি বলেন। দাদা, চলো না আজ নদী থেকে মাছ ধরে আনি। মুখে বললি তো আর মাছ ধরা যায় না, মাছ ধরতে তো জাল লাগে, না হয় ছিপ লাগে। কিছুই লাগবে না দাদা, আমার এই ধনুক দিয়েই কত বড় বড় মাছ মেরে ফেলতে পারবো, তুমি চলো তো। পারবি না, শুধু শুধু সময়টুকু নষ্ট করতে যাচ্ছিস। সে যা হয় দেখা যাবে, এখন তুমি চলো তো আমার সাথে। নাও, এবার দেখাও দেখি তোমার ধনুকের কেরামতি, দেখি কিভাবে মাছ ধরো। এখানে হবে না, চলো একটু সামনের দিকে আগানো যাক। দাদা, সামনে মনে হচ্ছে কে যেন পড়ে আছে। আরে হ্যাঁ, তাই তো, চল দেখি বেঁচে আছে না মরে গেছে।
দাদা, এখনো বেঁচে আছে। বেশ, তাহলে চলো আমাদের ঝুপড়িতে নিয়ে যাই। বাবা, আপনার সাথে কিছু কথা ছিল। সে তো আমি জানি, তুই তো আর এমনি এমনি আমার কাছে আসিস না। এখন বল, কি জন্য এসেছিস? বাবা, আপনি তো জানেন আমার ঘরে তিন তিনটে বিয়ের উপযোগী মেয়ে, কিন্তু একটা মেয়েও এখনো বিয়ে দিতে পারিনি। কোথা থেকে সম্বন্ধ আসে না গো। ওরে মূর্খ, তোর মেয়েদের কপালে যদি বিয়ে যোগ থাকে তাহলে অবশ্যই পাত্রপক্ষ আসবে তোর মেয়েদের বিয়ে করতে। কিন্তু বাবা, কবে আসবে? আমি মরলে না বেঁচে থাকতে? আমার খুব ইচ্ছে দাঁড়িয়ে থেকে মেয়ে তিনটের বিয়ে দেব। তবে শোন, তোর বাড়িতে গো ফাগুনের দিনে পায়েস রান্না যোগ করতে হবে। যদি সত্যি তোর মেয়েদের বিয়ে যোগ থাকে তাহলে অবশ্যই পাত্রপক্ষ তোর বাড়িতে চলে আসবে। সত্যি বলছেন সাধু বাবা? আমার তো বিশ্বাসই হচ্ছে না। <laughs> ওরে মূর্খ, যা বাড়িতে যা আর যজ্ঞের আয়োজন কর। কিন্তু মনে রাখিস, রান্না কিন্তু গোয়ালেই করতে হবে। যথা আজ্ঞা গুরুদেব, আপনার কথাই শিরোধার্য। শোন রে মা, কালকে গো ফাগুনের দিন তোরা তিন বোন গোয়াল ঘরে বসে পায়েস রান্নার যোগ করবি।
কিন্তু বাবা, গোয়াল ঘরে কেন?
সাধু বাবা বলেছে তাই।
না না, গোয়াল ঘরে ওই গরুর গোবরের গন্ধের মধ্যে আমি বসে রান্না করতে পারবো না।
কিন্তু আমার যে কিছুই করবার নেই রে মা, তোকে যে করতেই হবে। গুরুদেবের কথা আমি অমান্য করতে পারবো না।
তুমিও যেমন, তোমার সাধুগুরুও তেমন। আর যদি এসবে কিছু না হয় তারপর তোমাকে দেখাবো।
পাগলি মেয়ে কোথাকার! যাও, এখন তোমরা সবাই যে যার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। কালকে সকালেই তোমাদের যজ্ঞ শুরু হবে। তাহলে ঘুম ভাঙলো হে তোমার শেষমেশ? কি আর করব দাদা, শরীরটা এতই ক্লান্ত যে ঘুমটাই শেষ হচ্ছিল না। তা এখন উঠে পড়লে কি মনে করে শুনি? হ্যাঁ, খুব ক্ষুধা লেগেছে আমার, আমাকে কিছু খেতে দাও না দাদা। এই তো বিপদে ফেলে দিলে। আজকে তো এখনো শিকারেও যাওয়া হয়নি, আবার কাঠও কাটা হয়নি, ঘরে তো কোনো খাবারও নেই।
দাদা, আশেপাশে না কোথাও পায়েস রান্না হচ্ছে, চলো আমরা সেখানে গিয়ে একটু পায়েস চেয়ে খেয়ে নেব। এই গহীন বনে পায়েস পাবে কোথায় শুনি? বনের ওপাশে গাঁয়ের মানুষ হতে পারে, চল একবার যেই দেখে আসি, বেচারা ক্ষুধায় কষ্ট করতেছে। ওই দেখো দাদা, মেয়েরা কি সুন্দর পায়েস রান্না করছে। কিন্তু গোয়াল ঘরে কেন রান্না করছে? আর এই সাধু বাবাই বা কেন বারান্দায় বসে আছে? বাবা, আপনার জয় হোক। দেখেন, পাত্র নিজেরাই এসে হাজির হয়ে গেছে। আমরা কিছুই বুঝতে পারছি না, এখানে কি চলে? আমার কাছে এসে বসো বৎস, আমি তোমাকে সব খুলে বলছি। ও আচ্ছা, এই কথা। তাহলে তো মনে হয় সব ঠিকই আছে। আমরা তিনজনই যাযাবর, এই বনেই থাকি। তবে আপনি চাইলে আমরা তিনজন আপনার তিন মেয়েকে বিয়ে করতে রাজি আছি। সে তো খুবই খুশির কথা, আমার যে কি আনন্দ হচ্ছে।
কিন্তু বাবা, কে কার সাথে বিয়ে করবে তা কিভাবে ঠিক হবে?
আমি বলছি, যার বয়স যেমন ঠিক তেমন বয়স অনুসারে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সেই মিলিয়ে বিয়ে করতে হবে। বাবা, আমি এদের মধ্যে সবার থেকে বড়, তারপর গণেশ, তারপর সুনীল। এখন তাহলে আমার দায়িত্ব শেষ হরি, এখন তাহলে আমি চলি। সে কি কথা বাবা, আপনি না থাকলে ওদের বিয়েতে কে আশীর্বাদ করবে?
আপনার আশীর্বাদ ছাড়া যে আমরা বিয়ের পিঁড়িতে বসতে পারবো না গুরুদেব।
তোরা চিন্তা করিস নে মা, আমি ঠিক বিয়ের সময় চলে আসব। হরিহর, তুমি মেয়ের বিয়ের সব আয়োজন শুরু করো। ওরে, তোরা কি বাইরেই দাঁড়িয়ে থাকবি নাকি জামাইদের ভেতরে নিয়ে যাবি?